ফ্রেন্ডস, আমাদের দেহের সাধারণত রক্তনালীকে প্রশস্ত করে হার্ট অ্যাটাক, স্ট্রোক বা আমাদের দেহকে সুরক্ষা প্রদান করতে নাইট্রিক অক্সাইডের গুরুত্ব অপরিসীম। আমাদের দেহে যদি নাইট্রিক অক্সাইডের উৎপাদন কমে যায় তাহলে কিন্তু হার্ট অ্যাটাক, স্ট্রোক কিংবা রক্তনালী ছিঁড়ে যাওয়া, রক্তনালীতে চর্বি জমে বাধাগ্রস্ত হওয়া, যারা অতিরিক্ত পরিমাণে ধূমপান করেন, অ্যালকোহল সেবন করে যাচ্ছেন, যারা অতিরিক্ত মাদক সেবন করেন এবং যারা অতিরিক্ত পরিমাণে ফাস্টফুড, জাঙ্ক ফুড, অতিরিক্ত ডুবো তেলে ভাজা খাবার, এছাড়াও চিনি দিয়ে তৈরি করা বিভিন্ন প্রকার খাবার গ্রহণ করেন, তাদের কাছে এই মারাত্মক ঝুঁকিটি, সেটি হচ্ছে নাইট্রিক অক্সাইড দেহে তৈরি কমে যাওয়া। এবং এর কারণেই রক্তনালী অনেক বেশি পরিমাণে আটোসাটো রক্তনালীতে চর্বি জমা হয়, বাধাগ্রস্ত হয় রক্ত চলাচলে, বিশেষ করে আর্টারি এত পরিমাণ বেশি ক্ষতিগ্রস্ত হয় যে হার্ট অ্যাটাক, স্ট্রোক, এছাড়াও রক্তের নালীর ভিতরে অনেক সময় চর্বি জমা হয়ে ক্ষতিকারক প্রভাব বিস্তার করে, যেটি পরবর্তীতে আমাদের দেহ অনেক বেশি পরিমাণ অস্বস্তি উৎকণ্ঠার ভিতর দিয়ে সময় পার হয়। বুঝতেই পারছেন গুরুত্বপূর্ণ আজকের আলোচনাটি, তাই না কেটে সম্পূর্ণরূপে আজকের অনুষ্ঠানটি দেখবেন। যারা সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে জানিয়ে দেব এটি সমাধানের সহজ উপায়। চলুন গুরুত্বপূর্ণ আলোচনা সম্পর্কে জেনে নিই আগে। সাধারণত কি কি কারণে নাইট্রিক অক্সাইড কমে যেতে পারে? এক নাম্বারটি হচ্ছে বয়স বৃদ্ধি। বয়স বাড়ার সাথে সাথে নাইট্রিক অক্সাইডের প্রডিউসের মাত্রা কমে যেতে পারে দেহে, যেটি পরবর্তীতে স্ট্রোক বা মারাত্মক ঝুঁকিপূর্ণ ব্যাপার হতে পারে। দ্বিতীয় নাম্বারটি হচ্ছে সাধারণত অনিয়মিত ব্যায়াম বা ব্যায়াম একদম না করা। যারা একদম ব্যায়াম করছেন না তারা একদম জটিল সমস্যায় ভুগতে পারেন। নাইট্রিক অক্সাইড দেহে প্রডিউস কমে যাওয়া বা এটি কমে যাওয়ার কারণে এরকম সমস্যাটি বেড়ে যেতে পারে। তৃতীয় নাম্বারটি হচ্ছে অস্বাস্থ্যকর খাবার গ্রহণ। সেটি হতে পারে ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, যে কোনো ধরনের খাবার যেগুলো অনেক বেশি পরিমাণ অস্বাস্থ্য, ডুবো তেলে ভাজা খাবার, অতিরিক্ত সোডা, চিনি, কেমিক্যাল দিয়ে তৈরি করা বিভিন্ন প্রকার খাবার আছে, এই ধরনের খাবার থেকে নিজেকে দূরে রাখা। এটি যদি কেউ বেশি বেশি গ্রহণ করে তাহলে কিন্তু নাইট্রিক অ্যাসিড প্রডিউসের মাত্রা দেহে কমে যেতে, নাইট্রিক অক্সাইড প্রডিউসের মাত্রা কমে যেতে পারে, যেটি পরবর্তীতে স্ট্রোক কিংবা ঝুঁকিপূর্ণ রোগ তৈরি হতে পারে। চতুর্থ নাম্বারটি হচ্ছে অক্সিডেটিভ stress. যাদের অক্সিডেটিভ স্ট্রেসের কারণে দেহে ফ্রি রেডিক্যালস প্রবলেম তৈরি হচ্ছে তাদের কিন্তু নাইট্রিক অক্সাইডের সাধারণত তৈরির মাত্রা কমে যায়, যেটি কিনা আমাদের দেহের যে রক্তনালী এগিয়ে অনেক বেশি পরিমাণে শিথিল করে দেয় না, যেটি পরবর্তীতে স্ট্রোকের কারণ হতে পারে। তাই অবশ্যই এক্ষেত্রে সতর্ক হতে হবে। এছাড়া পঞ্চম নাম্বারটি হচ্ছে ধূমপান, অ্যালকোহল জনিত কারণে যারা অতিরিক্ত ধূমপান করেন, যারা অ্যালকোহল সেবন করছেন তাদের কিন্তু নাইট্রিক অক্সাইড এর প্রডিউসের মাত্রা কমে যায়, যেটি স্ট্রোক, হার্ট অ্যাটাক এর ঝুঁকি বাড়িয়ে দেয়। তাই নাইট্রিক অক্সাইডকে সাধারণত আমরা যদি 7 দিনের ভিতরে এই ঘাটতিকে পূরণ করতে চাই কি করতে হবে? সেটি হচ্ছে কিছু বিশেষ খাবার আছে যেগুলো আমাদের দেহের রক্তনালীর ভিতরে নাইট্রিক অক্সাইডকে সঠিকভাবে এর লেভেল নিয়ন্ত্রণ করে রেখে সুস্থ করে তুলতে সাহায্য করে এবং অতি দ্রুত এই রোগ থেকে ভালো করে দিতে পারে। সেটি কি? এক নাম্বারটি হচ্ছে বেদানা, পোমোগ্রিন, এতে প্রচুর পরিমাণে বেশ কিছু ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর পরিমাণ থাকে এবং আমাদের দেহকে সুরক্ষা প্রদান করে, নাইট্রিক অক্সাইডের মাত্রাকে দেহে বাড়ায়, যেটি কিনা পরবর্তীতে আমাদের দেহের হার্ট অ্যাটাক, স্ট্রোক, কোলেস্টেরল কমানোর মতো উপকার করে দেহকে সুরক্ষা প্রদান করে। দ্বিতীয় নম্বরটি হচ্ছে তরমুজ। প্রচুর পরিমাণে এই তরমুজে আছে vitamin C, antioxidant, anti ageing properties এবং অ্যান্টি ইনফ্লামেটরি এজেন্ট, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এবং এই বিশেষ গুণসম্মত বিষয়টি মনে রাখতে হবে। তরমুজ যারা বেশি বেশি করে ব্লেন্ড করে জুস আকারে গ্রহণ করছেন, বিশেষ করে দিনে একবার গরমে কিংবা শীতের দিনে, তাদের দেহে কিন্তু নাইট্রিক অক্সাইড তৈরির মাত্রা বেড়ে যায় এবং পরবর্তীতে হার্ট অ্যাটাক, স্ট্রোক, রক্তে কোলেস্টেরল বাড়ার সমস্যা থেকে একদম চিরমুক্তি করে দিতে পারে। আপনি মাত্র 7 দিনের ভিতরে নিয়মিত গ্রহণ করে খুব ভালো ফলাফল লুফে নিতে পারেন। দ্বিতীয় নম্বরটি হচ্ছে রসুন। রসুনে আছে বিশেষ কিছু উপাদান, অ্যালিসিন নামক উপাদান এবং এর ঔষধি গুণ অনেক বেশি পরিমাণে। এটি কিন্তু দেহে নাইট্রিক অক্সাইড উৎপাদনে খুব সহায়তা করে। তাই আপনি কুচি করে রেখে দিয়ে পরবর্তীতে বাতাসে কিছুক্ষণ রাখলে অ্যালিসিন উপাদান ভালো পাওয়া যায় এবং পরবর্তীতে সেটিকে আপনি জুসের সাথে কিংবা খাবারের সাথে গ্রহণ করতে পারেন, খুব ভালো ফলাফল পাওয়া যায়। চতুর্থ নাম্বার হচ্ছে সবুজ শাকসবজি ও পাতা, বিশেষ করে পালং শাক ও লেটুস পাতা প্রচুর পরিমাণে এতে দেহে হরমোন ব্যালেন্স করতে সাহায্য করে এবং নাইট্রিক অক্সাইড উৎপাদনে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়, স্ট্রোকের ঝুঁকি কমায়, প্রচুর পরিমাণ উপকার, ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। পঞ্চম নাম্বারটি হচ্ছে মিষ্টি কুমড়ার বীজ। প্রচুর পরিমাণ vitamin C, A, vitamin zinc, minerals, calcium, phosphorus এবং ফোলেট, ম্যাঙ্গানিজ এবং ম্যাগনেসিয়ামে ভরপুর এবং এটি আমাদের দেহের অনেক বেশি পরিমাণ সুরক্ষা প্রদান করে, সুস্থ থাকতে সাহায্য করে এবং নাইট্রিক অক্সাইডকে অনেক বেশি পরিমাণে প্রডিউস করতে, দেহকে সুরক্ষা প্রদান করতে সাহায্য করে। এছাড়াও ডার্ক চকলেট এবং ডার্ক চকলেটের ভিতরে থাকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, বিশেষ করে কাঠবাদাম এবং কাজু বাদামের অনেক সময় মিশ্রণ দেওয়া হয়, যেটি কিনা আমাদের হার্ট ফ্রেন্ডলি এবং স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। নাইট্রিক অক্সাইডের সাধারণত প্রবাহ মাত্রা দেহ বাড়িয়ে দেয় এবং দেহকে অনেক বেশি পরিমাণ সুরক্ষা প্রদান করে। এ ধরনের বিশেষ বিশেষ খাবারগুলো অনেক বেশি পরিমাণে সুরক্ষা প্রদান করে এবং দেহকে সুস্থ রাখতে সাহায্য করে। এছাড়াও বিটরুটে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি ও ভিটামিন ই আছে, যেটি কিনা আমাদের দেহের ফ্রি রেডিকেলস প্রতিরোধেও যেমন সহায়তা করে, তেমনিভাবে আমাদের দেহকে অনেক বেশি পরিমাণ সুস্থ রাখতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়াও আমাদের দেহের নাইট্রিক অক্সাইডের প্রভাব মাত্রা বাড়িয়ে দিয়ে অতি দ্রুত সুস্থ করে দেয়, হার্ট অ্যাটাক কিংবা হৃদরোগ, স্ট্রোকের ঝুঁকি কমিয়ে দ্রুত দেহকে সুস্থ করে দেয় এবং অতি দ্রুত ভালো একটি ফলাফল লুফে নিতে চাইলে আজকের গুরুত্বপূর্ণ নিয়মগুলো আপনার জন্যই মাত্র 7 দিনের ভিতরেই ম্যাজিক ফলাফলগুলো পেয়ে যাবেন। তাই বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি সুন্দরভাবে মেনে চলার চেষ্টা করুন এবং যে সমস্ত সমাধানগুলো দেওয়া আছে, যে সমস্ত খাবারগুলো, সেগুলো মেনে চলে অতি দ্রুত কিন্তু সমাধানটি লুফে নিতে পারেন আপনিও। তাই গুরুত্বপূর্ণ আজকের আলোচনাতেই আপনি কতটা উপকৃত হতে পারছেন এবং কতটা আপনার ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট করে বিষয়টি জানিয়ে দেবেন এবং অনুষ্ঠানটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।